গত মাসের ছাব্বিশ তারিখে গিয়েছিলাম সেই কুমুল্লাকে একটা প্রোগ্রামে পাগলা বাবুল একজন নামকরা একজন বয়স্ক ওনাকে নিয়ে গিয়েছিলাম দরবারে যখন ঢুকলাম ওইখানে আমি প্রতি বছর গান করি চার চার বছর পাঁচ বছর যাবৎ গান করি ওইখানে এক পাগল আর এক পাগলি থাকে ওই দরবারের সামনেই ওরা দুজন বসা থাকে চার বছরই যেয়ে দেখছি এই বছর যেয়ে দেখলাম ওই পাগলের মাথা ব্যান করা পাগলের মাথায় ওই সাদা কাপড় দিয়ে বান তা আমি বললাম পাগল তোমার এই অবস্থা কেন তুমি ব্যথা বাইসা ওই পাগলি ওই পাগলি যেতে আমার ওই খুরা দিয়ে ওই খিচুড়ির খোড়া দিয়ে বাড়ি দিয়ে আমার মাথাটা ফাটাই দিছে একটু ছোট বাজাও ছোট একটু বাড়ি দিছে কে তোমার পাগলি ওই বাড়ি দিছে ওই পাগলি রে কইছি কি যে একটু পরে খিচুড়ি দিব তো ওই দরবারের থেকে খিচুড়ি দিব তো আমার খিচুড়ি ঢুক তুমি রাইখো তুমি কন যাও কয় আমি একটু ওই যে সিদ্ধ দিখাইবার জন্য যাইতেছি ওরা আবার একটু শীত কি আছে ওই দি খাইবার গেছে খাইবার গিয়ে 4 ঘন্টা হয়ে গেছে গা ওরার মন এই নাই ও যে ওই পাগলি যে কইছে যে খিচুড়ি আমার জন্য কইলাম রাখু ও এক ভাবে পড়ে রইছে 4 ঘন্টা পর আইছে পরে কই আমার খিচুড়ি খোল খিচুড়ি যে তার তারজনই খেয়ে শেষ গেছে 4 ঘন্টা দিলাম আমি দিতে যত কখন পাহারা দেওয়া যায় তে তুই আমার খিচুড়ি তুই আমার খিচুড়ি কিসের জন্য তুই পরে খাইতে দিলি এই এক কথা দুই কথায় তর্ক বিতর্ক লাগে ওর মাথার মধ্যে দিছে একটা বাড়ি বাড়ি দেওয়াতে কাইটে গেছে পর হলো ব্যান্ডেজ করে আমি তাহলে এখন করে যাস কয় দরবারে যাই আমি দরবারে কে কয় দরবারে যে কই আসুম ওই আউলিয়ারে কই আসুম কি কইবে কয় ওই খিচুড়ি উঠিয়ে নিয়ে যাবি আর নাইলে ওই যে নেশা যেটা গাঁজা এইটা উঠিয়ে নিয়ে যাবি এখন এই কথা কইলাম কিসের জন্যে এই লালন গান গাইবে যে এখন কয় এখন হইল ওই লালন গান উঠিয়ে না গিয়ে আর নাইলে পুরুষের গান চালু করে দিক যাই হোক আমি আর একটি সাইজের একটি পদ রেখে বসে গেলাম